ভোর চারটে নাগাদ সাইফ আলী খান ও কারিনা কাপুর খানের বাড়িতে ডাকাতি। অজ্ঞাত পরিচয় ব্যক্তির ছুরির আঘাতে গুরুতরভাবে জখম হয় সাইফ। মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে তার অস্ত্রোপচার চলছে বলে সূত্র মারফত জানা গিয়েছে। ছয়বার ছুরি দিয়ে আঘাত করা হয় সাইফের বাহুতে। এমন এক ঘটনা নিয়ে মুখ খুললেন সাইফ। মুম্বাই পুলিশের ডেপুটি কমিশনার দীক্ষিত গেদাম বলেন, একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি সাইফ আলী খানের বাড়িতে ঢোকেন। তারপর অভিনেতার সঙ্গে ওই ব্যক্তির হাতাহাতি হয়। আহত অভিনেতার চিকিৎসা চলছে, তদন্ত চলছে। অভিনেতার টিমের তরফ এই ঘটনার কথা স্বীকার করা হয়েছে। সাইফ অনুরাগীদের অনুরোধ করেছেন এই সময় সকলকে ধৈর্য ধরে রাখতে। মুম্বাই পুলিশ ঘটনার তদন্ত করছে। হাসপাতাল থেকে পরবর্তী সব আপডেট জানানো হবে। এই ঘটনার সময় স্ত্রী কারিনা বাড়িতে ছিলেন কিনা সেই বিষয়ে ধোঁয়াশা রয়েছে। লীলাবতী হাসপাতালের অন্যতম শীর্ষ পদাধিকারী ডাক্তার নীরজ উত্তমানি জানান, অভিনেতার শরীরে ছটি ক্ষত রয়েছে। এর মধ্যে দুটি ক্ষত গভীর বলে জানিয়েছেন নীরজ। সাইফ শিরদাঁড়ার কাছেও আঘাত পেয়েছেন। ইতিমধ্যেই অভিনেতার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি দল গঠন করা হয়েছে। Neurosurgeon Nitin Dange, cosmetic surgeon Leena Jain এবং অ্যানেস্থেসিওলজিস্ট নিশা গান্ধী রয়েছেন সাইফের অস্ত্রোপচার করার দায়িত্বে। Taslima Akter Shimu, S B S Bangla.